আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো রাখছে আল্লাহ।
আহ, আপনার পরিচয়টা যদি একটু জানতাম জানাতেন।
আমি মোহাম্মদ হাকিম উদ্দিন, আমার বাড়ি ইশাকাবাদ, হরিরামপুর থানা, রামকৃষ্ণপুর গ্রাম। এই আমার পরিচয়, মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট।
আপনি এখানে কিসের জন্য আসছেন?
আমি এখানে এই যে গাঙ্গে বোয়াল মাছ মারি, বান দেওয়ার আমার এটা অনেক আগেকার শখ। এই যে নেতৃত্ব দেয় ওমর, এই মানে মাছ মারার অধিনায়ক হইল ওমর, ওমর আলী।
হুম। ও,
হ্যাঁ, ওনার সাথে আমরা একটু এই মাছ ধরার একটা ই করি আষাঢ় মাসে। হ্যাঁ, এটার জন্য আমরা খুব মাছ মারে আনন্দ পাই, এই জন্য আমরা মাছগুলো মারি প্রতি বছর সবাই মিলে, গ্রামের সবাই সহযোগিতা করে আমরা এই মাছগুলো মারি, নিজেরা খাই এবং পাড়া প্রতিবেশী এগুলা তাকে দেই।
স- সবাই মিলে কয়েকজন ভাই।
এই জন্য এটা মোটামুটি একটা আনন্দ উপভোগ করি আমরা এই সিজনে আর কি।
তে এ- এই যে এখানে যে বাচ্চা দিছেন, এটা কি আহ, আহ, এইবারই প্রথম দিলেন না আরো কয়েকবার?
না, দশ বারো বছর ধরে দিতেছি, পনেরো বিশ দশ বছর ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে কেমন গেছে বছরে কেমন মাছ পাইছিলেন?
হ্যাঁ, ভালো, বহুত মাছ পেয়েছি, চোদ্দটা বল পেয়েছিলাম। হ্যাঁ, চোদ্দটা বল পেয়েছিলাম, মানে আট কেজি, দশ কেজি, সাত কেজি, মানে বিভিন্ন ধরনের, বারো কেজি আছে, এই ধরনের মাছ।
চোদ্দটা বল? তাতে কয় কেজি করে হবে একটা বল? আহ, শুধু কি বোয়ালে মাছ পাওয়া যায় না অন্য কিছু মাছ?
শুধু বোয়াল মাছই, অন্য কোনো মাছ না।
অন্য কোনো মাছ নাই না? আচ্ছা, thank you, ধন্যবাদ, ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ,
বোয়াল মাছ।
উম, শুধু বোয়ালি পাওয়া যায় না অন্য কিছু পাওয়া যায়?
না, খালি শুধু বোয়ালি।
শুধু বোয়ালি না? আপনার অভিজ্ঞতা কেমন? কতদিন যাবত এই মাছ মারতেছেন?
বহুত।
কতদিন হয়?
আশি পঁচাশি।
আশি পঁচাশি বছর ধরে মাছ মারতেছেন।
হুম।
আহ, তাতে এ, জীবনে আপনার লাইফে মোটামুটি কত কেজি মাছ পাইছেন, কত বড় মাছ পাইছেন?
বাবা, দশ কেজি, দশ মন বারো মন পর্যন্ত।
দশ বারো মন, মানে একটা মাছের ওজন দশ বারো মন?
হ্যাঁ, দশ বারো মন।
ওরে বাবারে, বিশাল ব্যাপার। কত সালে পাইছিলেন এটা?
হ্যাঁ, এটা আবার অনেক আগে, রামকৃষ্ণপুরি হুরিয়ান বাজার থাকতি।
ও, হ্যাঁ হ্যাঁ,
বাজার সে বাড়ি করলো না, বইয়ের বাড়ি, ওই বাড়ি, ওই বাজার বাড়ি থাকতি।
তাই?
হাঙ্গুস ছিল, হাঙ্গুস। আবার তো মনে করো যে বাগান এক মন তিরিশ কেজি, দশ পাহাড়ি বোয়ালও মারছি মনে করো মোটামুটি চার হাত সাড়ে চার হাত মাছটাও পঁচিশ তিরিশ কেজি।
হ্যাঁ, তাই। তাতে সবচেয়ে বড় মাছটা কি হাঙ্গস মাছ মারছিলেন?
হ্যাঁ, হাঙ্গুস।
সেটা কত কেজি ছিল?
মোটামুটি দশ হচ্ছে বারো মন হইতো।
দশ বারো মন, মানে এক মন হলো চল্লিশ কেজি, দশ বারো মন মানে চারশো কেজি বড়।
মন। হ্যাঁ,
চারশো কেজি, এত বড়? কি দিয়ে মারছিলেন?
এত বড়। জুতি দে, এই জুতি দে, এই জুতি দে, হ্যাঁ হ্যাঁ।
এ- এ- এই জুতি দেয়? এ- এ- এই জুতি দেয় এত বড় মাছ? হায় হায়, জুতি জুতি দেখি দেখি তো জুতি কেমন।
আরে বাবা,
প্রিয় দর্শক, এই জুতি দেয় উনি দেয় প্রায় দশ মণ, না দশ মণ, দশ মণ, দশ থেকে বারো মণ এই মাছ কোপ দিছিলেন।
দশ বারো দশ মন বারো মণ।
হ্যাঁ, এই জুতি সেই জুতি। আর আর কি বড়শিতে মাছ মারছিলেন নি?
হ্যাঁ, বসি তো মারছি বহু।
বড়শিতে কি মাছ মারছিলেন?
বসি দিয়ে বোয়াল বা মানে আই বাঙ্গার। আমার জীবনে মাছ মাসি শিরা মাছ, ছোট মাছ আমি মানি তো।
তাই সব বড় বড় সাইজের মাছ।
বড় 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 মাছ যা পানির পিছিয়ে যা বড় মাছ আছে আমি মারছি জীবনে।
আচ্ছা আচ্ছা। তাতে এই যে যে বান বান টান দিচ্ছেন আপনারা, এই বানটাতে কেমন টাকা খরচ হয়?
হ্যাঁ, বান্ধে মোটামুটি বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা খরচ হয়েছে।
তিরিশ হাজার টাকা খরচ হয়। এটা কয়জনের কয়জনের মাধ্যমে আপনারা করেন?
মানে না, দশ বারো জনে মিলে,
একার মাধ্যমে না কয়েকজন মিলে কাজটা করেন? তাই না? ও, তাতে তাতে এবার জেনে আপনারা দিচ্ছেন, তাতে দু একটা পাইছেন না?
মানে সবাই মিলে সব করে মাছ নে না, আমি এখান থেকে বসি তো নি আমি।
হ্যাঁ, ও এখনো বসেন নাই।
না, ওরা ভাই বসে বার তো মাছ পাইছে মানে দুই লক্ষ টাকার উপরে,
আচ্ছা, গেছে বার কেমন পাইছিলেন? দুই লক্ষ টাকার উপরে। আলহামদুলিল্লাহ, খুব ভালো।
দুই লক্ষ টাকার উপরে মাছ মারছিলাম গতবার।
ঠিক আছে গাইস, এই হলো আমাদের, আপনার নাম?
আমার নাম শেখ উমর আলী,
ওমর আলী। উনি হলো ওমর আলী। আপনার গ্রাম?
মানে শেখাবাজ রামকৃষ্ণ।
ইশাকাবাস, রামকৃষ্ণপুর, হরিরামপুর, মানিকগঞ্জ। উনি বহুদিন যাবত এই পদ্মাতে বা ইছামতিতে বাদ দিয়ে আপনার হ্যাঁ এই মাছ মারে।
আমার জীবন শেষ করলাম।
ওনার বয়স বয়স কত হবে?
বয়স মানে পাঁচাশি পাঁচাশি থেকে গেছে মনে হয়।
তাই পাঁচাশি বছর বয়স, মানে অনেক বয়স। এই বয়সে উনি এই মাছ ধরে। তো গাইস, ওনার জন্য সবাই দোয়া করবেন, আর আল্লাহ ওনাকে সুস্থ রাখুক। আর সামনে আপনার সাথে দেখা হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।